সার্বিক রাজ্যের আইনশৃঙ্খলা কোন জায়গায় এসে থেকেছে যারা আম জনসাধারণ জনসাধারণের জীবন সম্পত্তি রক্ষা করবে উন্নয়নকে ত্বরান্বিত করবে রাজ্যে পুলিশ প্রশাসন তাদের উপর যখন হামলাকারীরা হামলা চালায় হামলা না গুরুতর অবস্থায় ভিডিও এবং ইঞ্জিনিয়ারকে আইসিউর মধ্যে আমি দেখে আসলাম জঘন্য মার মেরেছে এর থেকে বোঝা যায় রাজ্যের আইনশৃঙ্খলা কোন তলানিতে এসে থেকেছে এটা একটা জঙ্গলের রাজত্ব হয়ে রয়েছে পুলিশের সামনে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যা আমাকে বললো বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি বললো আমার আমরা তো পুলিশ প্রচুর ছিল পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে একটা জিনিস পরিষ্কার একটা অংশের মানুষ রাজ্যে আশি পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য এবং এখন প্রশাসনের কাছে অনুরোধ থাকবে তদন্তক্রমে যে বন্ধের আভ্যায়ক তার বিরুদ্ধে যারা হামলাকারী তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং খ্রিস্টান্তমূলক শাস্তি প্রদান করা এই অরাজকতার অবসান হতে হবে এভাবে চলতে দেওয়া যায় না এবং আমি তো মনে করি এর পেছনেও দলীয় কলহ বর্তমানকে কালিমা লিপ্ত করার জন্য প্রাক্তন কারণ আমি দেখলাম প্রাক্তনের কথায় আগরতলায় তিনটার সময়ে এই ক্রিকেটিং উঠে নেওয়া হয়েছে খবর কাগজও দেখলাম মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও দেখলাম কাজে সবটা মিলে বুঝতে অসুবিধা হচ্ছে না বিজেপির অন্তর্কলহের প্রভাব দ্বারা প্রভাবিত এই বন্ধ আহ আহ্বায়করা এবং তারা একটা অংশ আশির পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের যারা নিরোকদের দোকানপাট ভাঙচুর করলো অগ্নিসংযোগ করলো মারধর করলো পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উপর তাদের উপর ঘৃণা বর্ষায় এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি এবং এ বিলম্ব না করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যিনি পুলিশ মন্ত্রীও বটে ওনাদের কাছে ওনার কাছে আমাদের আবেদন থাকবে ডোন্ট হেজিটেট ডোন্ট ফিল সে আপনি চেয়ারে আছেন রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য পুলিশকে ফ্রি হ্যান্ড দিন পুলিশের সামনে যখন ঘটনাগুলো ঘটে পুলিশ দাঁড়িয়ে থাকে দেখে এবং পুলিশকেও পেটানো হয় তখন রাজ্যের অবস্থান কোন জায়গায় গেছে এটা বুঝতে কারোর অসুবিধা হয় না আমার অনুরোধ থাকবে পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন দেখবেন রাজ্যের আইনশৃঙ্খলা দ্রুততার সাথে স্বাভাবিক হবে এইটুক এবং আমি যারা আজকে আমি দেখে এলাম তাদের দ্রুত আরোগ্য কামনা করছি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা যেন সুস্থ স্বাভাবিক জীবন আবার কর্মক্ষেত্রে ওনারা গিয়ে যেন যোগদান করতে পারে দ্রুত আরোগ্য কামনা করছি যারা এখানে ক্ষয়ক্ষতি হলো তাদের অনুসন্ধান করে তাদের ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দেখা যাচ্ছে যে যারাই এই আন্দোলনটা করছে স্ট্রাইকটা আছে মানে তাদের বিধায়ক তীব্র আবার তীব্র মতা বিজেপির সঙ্গে জুট মানে এটা কি কোনো কোথাও কি কোনো মানে তারা একটা খেলা খেলছে মনে হচ্ছে আমি সেটাই তো বললাম আমি যে স্টেটমেন্টটা দিলাম এটা একটু ভালো করে শুনলে বুঝতে পারবেন কি ঘটনাগুলো ঘটেছে তো বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না কারা রাজ্যের মতো অশান্তি চাইছে এবং কি কারণে চাইছে ডিসলজ করার জন্য কালিমালেপ্ত করার জন্য এবং রাজ্যে আবার আসি দাঙ্গার পরিস্থিতি তৈরি করার জন্য ধিক্কার জানায় ঘৃণাবর্ষ এদের